এই যে একটা কাঁঠাল গাছ, এখানে ছোট ছোট দুইটা কাঁঠাল হয়েছে, উপরেও আছে ছোট ছোট আসলে কাঁঠাল। এই যে আরো আছে রাস্তার ওই সাইডে আর একটা গাছ। তো এগুলো আবার একটু আপনার দেরিতে পাকে আর কি। এই যে এটা কাঁঠাল, এটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড়। উপরে আরো দুইটা আছে। আসলে আরো কাঁঠাল হয়েছিল যে মানে অনেকগুলো পেরে ফেলছি বা বিক্রি করে দিয়েছি, আর এগুলা এখন পর্যন্ত বতি হয় নাই, এর জন্য এগুলা গাছে আছে। আমরা এখনো গাছে যে পরিমাণ কাঁঠাল আছে সবার কাঁঠাল উঠে যাবে, মানে বাজারে কাঁঠাল উঠে যাবে, তারপর আমরা কাঁঠাল খেতে পারবো। কেননা দু একটা গাছ আছে অনেক দেরিতে আর কি, আষাঢ় শ্রাবণ মাসে পাকে কাঁঠাল। ওদিকে আরও গাছ আছে অনেক, এখনো মানে 4-5টা গাছে কাঁঠাল আছে।